নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। তো এই রেসিপি দেখতে হলে বন্ধুরা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম মুচমুচে সজনে ফুলের বড়া। তো সজনে ফুলের অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, তবে একবার সজনে ফুলের বড়া ট্রাই করবেন, অসাধারণ লাগবে কিন্তু খেতে। তো বন্ধুরা যাই হোক, এখন চলুন রেসিপিটি শুরু করি। তো এই রেসিপির জন্য প্রথমে এখানে আমি নিয়েছি সজনে ফুল, আর ফুলটাকে উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কিন্তু এই ফুলের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে অনায়াসে বেরিয়ে যাবে। তো বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন, আবার অনেকের লবণ জলে ভিজিয়ে রাখে। তো দেখুন ফুলগুলোকে এখন আমি চিপে চিপে আমি জলটা ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এই ফুলটাকে কিন্তু অনেকবার ধুতে হবে, অনেকবার ধোয়ার পরে তবে আমি একটা বাটিতে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন দেখুন সজনে ফুলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেসন। তো এই বাটির এক বাটি নিয়েছি, তবে এখন এক বাটি আমি দেবো না, ওটা পরে লাগবে, আমি এখন হাফ বাটিই দিচ্ছি। আর এখানে আমি চালের গুঁড়ো দেবো না, আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এরপরে দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো বন্ধুরা এখন এই উপকরণগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা আমি কিন্তু কোনো রকমে জল দেব না, জল ছাড়াই এটা আমি মাখিয়ে নেব। কেননা সজনে ফুলটা যখন আমি ধুয়ে রেখেছি আর লবণ দেওয়া আছে, ওটা কিন্তু এইভাবে মাখতে মাখতে এটা কিন্তু একটা ডোয়ের মতো হবে। আর আমি এটা ডো করব, এটা কোনো ব্যাটার হবে না। তো বন্ধুরা এটা কিন্তু একটু শক্ত করে করতে হবে, তাহলে কিন্তু বড়াটা খুবই সুন্দর হবে আর মুচমুচে হবে। তো আমার জলের প্রয়োজন হলে সেটা আমি পরে দেব। তো দেখুন বন্ধুরা, অর্ধেক বেসন যে রেখেছিলাম সেই অর্ধেক বেসনটা আমি এখন দিয়ে দিলাম। তো দেখুন এখন একই রকমভাবে ওই বেসনটা দিয়েও ভালো করে আমি কিন্তু এইভাবে চটকে চটকে করে মাখবো, তাতে করে কিন্তু বড়াটা খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আপনারাও এই রকমভাবে করবেন, দেখবেন পারফেক্ট একটা সজনে ফুলের বড়া আপনারা পাবেন। আর সজনে ফুলের গুণাগুণ সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। সত্যি আমার মা মাসিরা বলতেন যে একবার হলেও সজনে ফুলের সময়ে, মানে শীতের সময় যে সজনে ফুল হয়, একবার অন্তত খাওয়া দরকার। এটা থেকে নাকি অনেক পুরনো রোগ ভালো হয়। তো যাই হোক, এখন আমার একটু জলের প্রয়োজন ছিল, তাই অল্প পরিমাণে আমি জল দিলাম। আর জলটা দিয়ে আমি এটা ভালো করে কিন্তু মাখবো। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু চটকে চটকে মাখাতে হবে। আর বড়া ভাজার আসল জিনিসটাই হচ্ছে এই মাখানো। মাখানোটা যত ভালো হবে তত কিন্তু বড়াটা খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে কাদা চটচটে মতন আমি এটা মেখে নিলাম। আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু এইভাবেই মাখাতে হবে। মোটামুটি মাখানো হয়ে গেল। এদিকে তেলটা আমি গরম করতে দিয়েছিলাম, সাদা তেল। আগের থেকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো 5 মিনিট আমার হয়ে গেছে আর গরম হয়ে গেছে তেলটা। এখন দেখুন আমি এই বড়াগুলো একটু লম্বা শেপে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো শেপে ভেজে নিতে পারেন, লম্বা কিংবা চ্যাপটা কিংবা গোল। তো যাই হোক বন্ধুরা দেখুন, একে একে আমি এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। খুবই সুন্দর লাগে সজনে ফুলের বড়া। আপনারা সজনে ফুলের পোস্ত খেয়েছেন, চচ্চড়ি খেয়েছেন, ভাজা খেয়েছেন, তবে একবার বড়াটা করে খাবেন, দেখবেন দারুণ লাগবে। আর এই সজনে ফুলের বড়া দুপুরবেলার ডাল ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে এটা কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে সজনে ফুলের বড়া বানাতে, তো খুবই ভালো লাগে আর খুব সহজেই এটা বানানো যায়। চা বসিয়ে দিয়েও এটা বানানো যায় আর এটা খুব কম সময়ে করা যায়। তো বন্ধুরা যাদের হাতে সময় কম থাকে আপনারা কিন্তু এটা একবার ট্রাই করে দেখবেন। এটা কিন্তু সবার পক্ষে খুবই ভালো আর এটা হেলদি। তবে হ্যাঁ, আমি যেটা করছি অতটা হয়তো হেলদি হবে না, যেহেতু তেল দিয়ে এটা আমি ছেঁকে নিচ্ছি। তো যাই হোক, সজনে ফুল যে কোনোভাবে খেলে কিন্তু তার উপকারিতা আছে। তো এখন আমি দেখুন একটা চামচ দিয়ে আমি এইভাবে উল্টে নিচ্ছি। তো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। খুবই পছন্দের একটা রেসিপি সজনে ফুলের বড়া। তো শীতের সময়ে সজনে ফুলের বড়া সবাই খেয়ে থাকে, তবে আমার মতো করে একবার বানিয়ে খাবেন, তাহলে দেখবেন সজনে ফুলের বড়া খেতে কত মজা লাগে। তো যাই হোক, যেগুলো আমার আগে দিয়েছিলাম সেগুলো আমি একটু আগে থেকে তুলে নেব, আর সেগুলো বেশি লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, মোটামুটি আমি বড়াগুলো ভেজে নিয়েছি আর এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি এটা তুলে নেব। আর যেগুলো একটু পরে দিয়েছিলাম সেগুলো একটু হালকা কালার আছে, মানে বেশি লাল হয়নি। তো যাই হোক বন্ধুরা দেখুন, এখন আমি এটা তুলে নিচ্ছি। তো একটা করে চামচ দিয়ে আমি এই ছাঁকনের মধ্যে নিয়ে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা খুব পছন্দের একটা রেসিপি সজনে ফুলের বড়া। আপনারা যদি একবার করে খান তাহলে কিন্তু আপনারা এর প্রেমে পড়ে যাবেন, বারবার বাজার থেকে সজনে ফুলের ফুল এনে বড়া করে খাবেন। তো এটা অবশ্যই বাজারের নাম, বাড়ির বাগানের সজনে ফুল। আর অবশ্যই সজনে ফুলটাকে ভালো করে ধুয়ে নিতে হয়, অনেক ধুলো ময়লা থাকে যেহেতু মাটিতে পড়ে থাকে। তো যাই হোক, আমি তুলে নিলাম তেল ঝরিয়ে, আর যেগুলো পরে দিয়েছিলাম সেগুলো আর একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এখন আমার এটা হয়ে গেছে, এখন আমি সবগুলোই তুলে নিলাম। এরপরে দেখুন বন্ধুরা, বাকি যেটা ছিল সেটাও আমি ভেজে নেব। খুবই সুন্দর লাগে, আর আপনারাও এইভাবে করে বানাবেন। তবে হ্যাঁ, যারা আপনারা চালের গুঁড়ো পছন্দ করেন চালের গুঁড়ো দেবেন, এমনিতেই কিন্তু এটা মুচমুচে হবে, আর চালের গুঁড়ো দিলে আরও বেশি মুচমুচে হবে। তো যাই হোক বন্ধুরা, বাকিগুলো একই রকম পদ্ধতিতে আমি ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, এক সাইড হয়ে গেছে, অপর সাইডটাও আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটাও কম করে দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ লাগে এই সজনে ফুলের মুচমুচে পকোড়া রেসিপি। তো দেখুন বন্ধুরা, এখন আমি এটা তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে আমি এটা তুলে নিলাম একটা প্লেটে। তো বন্ধুরা দেখুন, একটা প্লেটে নিয়ে নিলাম। আর আপনারা এর আওয়াজ শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটা যদি আপনারা একবার খান তাহলে কিন্তু বারবার খেতে চাইবেন সজনে ফুলের পকোড়া। তো এখন দেখুন, একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো অসাধারণ হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকুন। আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসব আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই যারা তখন আমার ভিডিওটি ফুল ওয়াচ করলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা সবাই ভগবানের কৃপায় সুস্থ থাকুন ও ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।